ডিএ শুনানির পিছিয়ে যাওয়া কি সত্যিই সরকারি কর্মচারীদের জন্য শাপে বর? জানুন ভেতরের আতঙ্ক। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সুপ্রিম কোর্টে মহার্ঘ ভাতার মামলার শুনানি আরও একবার পিছিয়ে যাওয়ায় বহু রাজ্য সরকারি কর্মচারী হতাশ হয়েছেন। কিন্তু কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ের মতে, এই বিলম্ব আপাত দৃষ্টিতে খারাপ মনে হলেও এর পেছনে এমন কিছু অঙ্ক রয়েছে যা কর্মচারীদের জন্য শাপে বর হয়ে উঠতে পারে। কিন্তু কিভাবে? আসুন এই ব্যাখ্যাটি বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। শুনানির পেছনে কিভাবে ভালো হতে পারে? প্রথমেই মনে রাখা দরকার, শীর্ষ আদালতে মামলা লড়ার খরচ বিপুল। রাজ্য সরকার যেখানে কোটি কোটি টাকা খরচ করে দেশের সেরা আইনজীবীদের নিয়োগ করছে, সেখানে সরকারি কর্মচারীরা নিজেদের বেতনের টাকা থেকেই চাঁদা তুলে এই আইনি লড়াই চালাচ্ছেন। মলয় মুখোপাধ্যায়ের মতে, শুনানি দুই সপ্তাহ পিছিয়ে যাওয়া মামলাকারীরা এই বিপুল খরচ জোগাড় করার জন্য অত্যন্ত প্রয়োজনীয় কিছুটা সময় পেয়ে গেলেন। এটি এই বিলম্বের সবচেয়ে ইতিবাচক দিক। আর্থিক প্রতিশ্রুতির অঙ্ক। এই আইনি লড়াইটি কেবল ন্যায্য বিচারের জন্য নয়, আর্থিক সক্ষমতারও বটে। প্রতি শুনানির জন্য আইনজীবীদের ফি এবং অন্যান্য আনুষঙ্গিক খরচ বিপুল। মলয় মুখোপাধ্যায় ব্যাখ্যা করেছেন যে এই অপ্রত্যাশিত অতিরিক্ত সময়টুকু কর্মচারীদের সংগঠনগুলোকে সাহায্য করবে নিজেদের আর্থিক ভাণ্ডার আরও কিছু কিছুটা গুছিয়ে নিতে। তহবিল সংগ্রহের সময়। কর্মচারীরা মামলার খরচ চালানোর জন্য তহবিল সংগ্রহের জন্য আরও দুই সপ্তাহ সময় পেলেন। আর্থিক চাপ হ্রাস। হঠাৎ করে বড় অঙ্কের টাকা জোগাড় করার যে মানসিক এবং আর্থিক চাপ ছিল তা কিছুটা হলেও লাঘব হবে। লড়াই চালিয়ে যাওয়ার রসদ। এই অর্থ আগামী দিনে লড়াইটা পূর্ণ শক্তিতে চালিয়ে যাওয়ার রসদ যোগাবে। কৌশলগত প্রস্তুতির সুযোগ। শুধু আর্থিক দিক থেকেই নয়, কৌশলগত দিক থেকেও এই সময়টা মূল্যবান। রাজ্য সরকার বারবার মামলা দীর্ঘায়িত করার চেষ্টা করছে বলে অভিযোগ উঠেছে। এই পরিস্থিতিতে কর্মচারী পক্ষ নিজেদের আইনি কৌশল আরও ভালোভাবে গুছিয়ে নেওয়ার সুযোগ পাবেন। প্রতিপক্ষের প্রতিটি পদক্ষেপ বিশ্লেষণ করে পরবর্তী রণকৌশল ঠিক করার জন্য এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখা জরুরি, যদিও শুনানি পিছিয়েছে, মূল ঘটনাগুলো অপরিবর্তিত রয়েছে। স্থগিতের কারণ, রাজ্যের আইনজীবী কপিল সিব্বলের জন্য মামলায় বাস্তবতার কারণে শুনানি স্থগিত হয়েছে। পরবর্তী তারিখ, মামলার পরবর্তী শুনানি হবে ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ, বিচারপতি সঞ্জয় করল এবং প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চের শুনানি। সুতরাং আপাত হতাশার মধ্যেও এই বিলম্ব সরকারি কর্মচারীদের আইনি এবং আর্থিক প্রতিশ্রুতিকে আরও মজবুত করার একটি অপ্রত্যাশিত সুযোগ এনে দিয়েছে, যা দীর্ঘমেয়াদী লড়াইয়ে তাদের জন্য সুবিধাজনক হতে পারে। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এর পরবর্তী নেক্সট আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।